আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনাদের জন্য কষ্ট করে একটা লং ভিডিও বানাইতে আসছি। ছাত্রী এদিকে আসো ছাত্রী, সবাই কিন্তু ভিডিওটা দেখবেন। খুব কষ্ট করে ভিডিও করি, যেহেতু গ্রামের মধ্যে সহজ ভিডিও করতে, কিন্তু তারপরও একটু কষ্ট হয়ে যায়। হ্যাঁ করে পাই না, আমি যাই এদিকে, এদিকে আসামো। এই যে দেখি শশা দেখতে আসে পড়ছি, কিন্তু শশা তো অনেক দূরে। এই যে টাল ফুল ধরতেছে, এখনো শশা ধরে নাই। আম্মু আসো এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো, ভিতরে যাবো। দেখি ইয়া হয়েছে নি, হ্যাঁ করলা হয়েছে নি, দেখি যায় যাও।
আমার শসা খাইতাম, আমি শসা খাইতাম।
হুম হ্যাঁ তুমি শশা খাইবা, তুমি দেখে দেখে যাইও।
হুম
হ্যাঁ এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
খাইতাম। হুম
হুম এই যে নিতে হবে, যাও যাও, আস্তে আস্তে যাও, দেখে দেখে, নিচের দিকে তাকায় যাও, নিচের দিকে তাকায়।
হুম
হুম
আমি ভূত আছে নাকি?
না
আমি বই পাবো।
ভয় পাইবা। আচ্ছা তুমি, আচ্ছা তুমি এখানে দাঁড়াও। হুম এখানে দাঁড়াও, আমি দেখি করলা হয়েছে কিনা।
আমি শসা খামো।
আচ্ছা শসা দেখবো না, হয়েছে তো, কিন্তু এগুলার ভিতরে এই যে, এই যে করলা, তারপরে এটা তো নষ্টই, ফালাই দিতে হবে।
দুই তিন।
তারপরে আরো আছে নাকি দেখি, বড় হইলে না নিতাম। হায় রে জঙ্গল হয়ে গেছে গা, পরিষ্কার করে না। ও দেখেন কি সিপা দাইতেছি।
আম্মু আমি আইমু।
দাঁড়াও দাঁড়াও আম্মু দাঁড়াও, এটার মধ্যে আর ধরছে না, না আর ধরছে না।
দেখো আমি ইন্দি করে দিমু।
এটার মধ্যে ছোট্ট একটা, এই যে ছোট্ট একটা দেখছেন, ওই যে একটা, এই যে ওই যে পিছনের টাল দেখতে পাচ্ছেন? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি আমি Aiton Akter.